নায়ক জসিম, যার আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। জসিমের জন্ম উনিশশো পঞ্চাশ সালে আর মৃত্যুবরণ করেন উনিশশো আটানব্বই সালে। জসিম ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ফাইট পরিচালক ও বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথপ্রদর্শক হিসাবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন। জসিম আশির দশকে বাংলা চলচ্চিত্রে দর্শকপ্রিয়তা অর্জন করেন। জসিম চলচ্চিত্রে অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালে। এই ছবিতে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। উনিশশো তিরানব্বই সালে তিনি রংবাজ ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করেন। তিনি পরিচিতি পান দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশমন চলচ্চিত্রে খলনায়কের অভিনয় করে। খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীকালে নায়ক হিসাবেও তিনি সফলতা অর্জন করেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব আশি এবং নব্বই দশকের শীর্ষ নায়কের একজন জসিমের উনিশশো বিরানব্বই সালে কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং সেই সকল সিনেমাগুলো কেমন ব্যবসা করেছিল তাও আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় লক্ষ্মীর সংসার সিনেমা। জসিম ছাড়াও এই ছবিতে শাবানা, জাফর ইকবাল দিতি, রাজীব, আহমেদ শরীফ, আবুল খায়ের, মিনু রহমান, ব্ল্যাক আনোয়ার, সুষমা, রিনা খান, হুমায়ুন ফরিদি, খালেদা আক্তার কল্পনা সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল লক্ষ্মীর সংসার। উনিশশো বিরানব্বই সালের তিনে জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লক্ষ্মীর সংসার ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় রূপসী নাগিন সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, চম্পা, মান্না, সাবিহা, ড্যানি সিটাক, আনোয়ার হোসেন, আজিম, আহমেদ শরীফ, আবদুল্লাহ সাকি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালের পাঁচই এপ্রিল পবিত্র ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রূপসী নাগিন ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় প্রেম লড়াই সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এফ আই মানিক। জসিম ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, চম্পা, রানী, রাজীব, হুমায়ুন ফরিদি, মিনু রহমান, জাম্বু, মঞ্জুর রাহি, কাবিলা, খালেদ আক্তার কল্পনা, হাসান ইমান, সুরুজ বাঙ্গালী, গাঙ্গুয়া, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালের আটই মে ছবিটি মুক্তি পেয়েছিল। মাল্টিকাস্টিং এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় রক্তের বদলা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জহিরুল হক। জসিম ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, নূতন, রাজীব, খলিল, এটিএম শামসুজ্জামান, আনোয়ারা, মায়া চৌধুরী, আনিস, রাতিন, আনোয়ার হোসেন সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল রক্তের বদলা। উনিশশো বিরানব্বই সালের একত্রিশে জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রক্তের বদলা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় উচিত শিক্ষা সিনেমা। আওকাত হোসেন পরিচালিত উচিত শিক্ষা। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, জাবেদ, সুনেত্রা, অঞ্জনা, প্রবীর মিত্র, মাহবুব খান, আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল উচিত শিক্ষা। উনিশশো বিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী উচিত শিক্ষা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় সম্পর্ক সিনেমা। ফজলে হক পরিচালিত সম্পর্ক পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল সম্পর্ক। জসিম ছাড়াও এই ছবিতে শবনম, রুবেল, কবিতা, ইমরান, পাপড়ি, রাজীব, আরিফুল হক, জাম্বু, চুন্নু, মিনু রহমান সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালের ছয় নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সম্পর্ক ছবিটি হিট প্লাস হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে জসিমের মুক্তি পায় শান্তি অশান্তি সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত শান্তি অশান্তি। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, বাপ্পারাজ, জিনাত, আনোয়ার হোসেন, রুজি আফসারি, জাহানারা ভুইয়া, স্বপ্না, আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান, জাম্বু, টেলিসামাদ, পিপাসা সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালের পঁচিশে ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র শান্তি অশান্তি ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে জসিমের সর্বমোট সাতটি সিনেমা মুক্তি পেয়েছিল আর সাতটি সিনেমাই ছিল ব্যবসা সফল।